মুসলমানেরা কোরআনের পক্ষে কথা বলবে। বাংলার জমিনে আমরা তাফসির জানতাম না, তাফসিরুল কোরআন মাহফিল লিখত না। আগেকার মানুষ এই যে বুড়া বুড়ো মানুষগুলো আছে, এই সকল মানুষদেরকে যদি বলা হয়, বাবা যখন মাহফিল শুনেছো তখন কি মাহফিল শুনেছো, তখন লেখা হয়েছে বিরাট ধর্মসভা, বিরাট ইসলামী জলসা, বিরাট অমুক ওয়াজ মাহফিল, এরকম ইসলামের সব মাহফিল আর আজিমুসান মাহফিল বলা হতো। বাংলার জমিনে একমাত্র কেবলমাত্র আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী যিনি দীর্ঘ বছর পর্যন্ত বন্ধুগণ মানুষের কাছে কলেমার দাওয়াত দিয়েছে, মানুষের কাছে কোরআনের দাওয়াত দিয়েছে, বাংলার মানুষদেরকে কোরআনুল কারীম থেকে তাফসিরুল কোরআন মাহফিল শিখে বুঝিয়া দিয়েছেন যে কোরআনুল কারীমের কোরআনুল কারীমের তাফসির কারে বলে। কথা বলেন, কথা বলেন। এ জালেম সরকার, এই জালেম সরকার দীর্ঘদিন পর্যন্ত জুলুম করে আলিম ওলামাদেরকে দোষী সাব্যস্ত করে বিনা অপরাধে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছিল। এই বিনা অপরাধে জেলখানার মধ্যে বন্দী হওয়ার পরে আল্লাহ চাহে তো এদেশের দামান ছেলে পেলে আলিম ওলামা দল মত নির্বিশেষে পাঁচই আগস্টে এমন হুঙ্কার দিয়েছে, এই হুঙ্কারে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর এই বান্দিকে, এই মুনাফিককে, এ জালিমকে আমার বন্ধুগণ রাস্তা দিয়ে, পিছনের রাস্তা দিয়া, দরজা দিয়ে পালাতে বাধ্য করেছে। আর একটু জোরে কন, আর একটু জোরে কন। পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে, কারণ এই পিছনের দরজা দিয়ে এই জন্যই পালাইছে, কারণ সে জানে যে বাংলার জমিনে আর মাত্র চল্লিশ মিনিট যদি দেরি করি তাহলে আমাকে সহ আমার দলবল সহ আমার লাশ থেকে যা কিছু আছে সব ধূলিসাৎ করে দেওয়া হবে। কারণ সে জানতো আমি যা জুলুম করেছি এরকম জুলুম বাংলার জমিনে কেউ করে নাই। কথা বলা যাবে ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে দ্বীন ইসলামকে বাংলার জমিন সহ পৃথিবীর মানুষের কাছে কালেমার দাওয়াতগুলো প্রতিষ্ঠা করার জন্য সকল নবীদের প্রতি, সকল মুসলমানদের প্রতি, সকল দিনদারের প্রতি আল্লাহ নির্দেশ দিয়েছে, ও মুসলমান তোমরা ভয় পেও না, ও মুসলমান নর তোমরা ভয় পেও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাহায্য করেছি, ওই আল্লাহ এখনো আছি। যখন তোমরা যখন বিপদের মধ্যে যখন পড়বে, বিপদের মধ্যে পড়ার পরে আমি আল্লাহ পাকের কাছে সাহায্য চাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব। আমি আল্লাহ তোমাদের জানায় দিলাম, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুম মুমিনিন।
পৃথিবীর সমস্ত জায়গায় কোরআনুল কারীমের দাওয়াতগুলো আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিবেন, এতে কোনো সন্দেহ নাই। আমরা কিন্তু বন্ধুগণ কোরআন থেকে কথা বলতেছি। এখন আজকে সংগ্রামী কোনো কথা বললে এক শ্রেণীর দালাল আছে, এই দালালেরা চায় আর যেন সংগ্রামমূলক যেন কোনো আন্দোলনমুখী কোনো যেন কথা যেন না হয়, তারাও এখনো চাচ্ছে, তারা কিন্তু এখনো চায় আন্দোলনমুখী যেন কোনো কথা না হয়। ওরা ভয় পায়, কথা জানে, ওরা জানে এই আন্দোলনমুখী কথা যদি হয় তাহলে বাংলার জমিনে টুডে অ্যান্ড টুমরো আগামী বছরে জামাত ইসলামী আসবে দেশের প্রধান নায়ক হয়ে। কথা বলেন ঠিক কিনা? ওদের মধ্যে খালি টানা না টানা না টানা না, ভয় পাচ্ছে কখন যেন কি হয়। ভাইজান ভয় পাওয়ারই কথা। আলেম ওলামা দেশের মুখে যেভাবে ওয়াজ মাহফিল শুরু হয়েছে, যেভাবে ওয়াজ মাহফিলের কথাগুলো শুরু হয়েছে, এইভাবে যদি ওয়াজ মাহফিল চলতে থাকে তাহলে দেখবেন একদিন না একদিন এই বাংলার জমিনে ইসলামের দাওয়াত, ইসলামের পতাকা উঠতেই থাকবে, উঠতেই থাকবে, উড়েই সারবে। কথা বলেন ঠিক কিনা?